ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমাদের EMON MOTORS BLOG থেকে আর একটি গাড়ি দেওয়া হচ্ছে, টাটা মেগা এক্সেল। এটা same to same X2 R mega Excel একই কোম্পানি। গাড়ির নাম্বারটা দেখাই।
গাড়ির নাম্বারটা
গাড়ির নাম্বারটা হচ্ছে, এদিকে না। গাড়ির নাম্বারটা হচ্ছে 20 সিরিয়ালের 5092, ঠিক আছে? 5092। এখন এই যে জিলানি ভাই, এদিকে আসেন। জিলানি ভাইয়ের কাছে গাড়িটা আমরা বিক্রি করলাম। এই গাড়িটা কাগজপত্র যেখানে যা আছে ইনশাল্লাহ সব কিছু বুঝাই বুঝাই দিলাম বাইরে, দিছি না? এখন সে ফার্স্ট পার্টি হবে কোম্পানিতে, আমরা কোম্পানি থেকে তারে ডাইরেক্ট তার নামে মালিকানা ভইরা দেবো আমরা, ঠিক আছে? বিআরটি থেকে ডাইরেক্ট ওনার নামে স্মার্ট কার্ড চলে আসবে, ঠিক আছে? আর কোম্পানি থেকে 3 মাস পরেই ওনারে ফোন দিবে, ক্লিয়ারেন্স বেরিয়ে এর নামে, তখনই ফোন দেবে আর। তাই ইনশাল্লাহ জিলানী ভাই, আপনি কি সন্তুষ্ট আছেন ইনশাল্লাহ?
অবশ্যই।
আর গাড়ি বাড়ি আসলে ভাই ভাগ্যের নসিব, কপালে আল্লাহ পাক লিখে থাকলে হয়, নাহলে হয় না। আর ইনশাল্লাহ গাড়িটা দোয়া করি বাইরে যে এই এক গাড়ি দিয়ে জিলানী ভাই আরো পাঁচ গাড়ি করতে পারে ইনশাল্লাহ, এই দোয়া আমাদের কাছ থেকে রইল ইনশাল্লাহ।
এটাই কাটবো না, আমার কাটা দরকার কি?